আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়ার কাছ থেকে অস্ত্র এবং জ্বালানি তেল কেনার কারণে ভারতকে দণ্ড দেওয়ার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দণ্ড মানে সাজা, মানে পানিশমেন্ট। এবং এই কথাটি তিনি জানিয়েছেন তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে। সেখানে একটা স্ট্যাটাসে তিনি অনেক কথা বলেছেন, তার মধ্যে এটিও ছিল। কিন্তু তিনি ঠিক কি পরিমাণ সাজা দেবেন বা সাজা দেওয়ার বিষয়টি কেমন হবে, এর রূপরেখা কি, এসব বিষয়ে ডোনাল্ড ট্রাম্প কোনো কিছু লিখেননি। কিংবা কবে নাগাদ এই সাজা শুরু হবে বা এই সাজা কমানোর ব্যাপারে কোনো উপায় আছে কিনা, এসব ব্যাপারেও ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে কোনো কিছু লেখা হয়নি। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প লিখেছেন যে ভারতের পণ্যের উপরে তার দেশ পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবে। অর্থাৎ ভারত থেকে যেসব পণ্য যুক্তরাষ্ট্র আমদানি করে সেসব পণ্যের উপরে পঁচিশ শতাংশ ট্যারিফ বা শুল্ক ইম্পোজ করা হচ্ছে, যা এই আগস্ট মাসের এক তারিখেই কার্যকর হবে। এর অর্থ কি দাঁড়ায়? এর অর্থ দাঁড়ায় যে ভারত থেকে যে পণ্যটি একশো টাকা করে কিনে নিয়ে যেত ব্যবসায়ীরা, মানে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরা, সে দেশে সে ব্যবসায়ীর পঁচিশ শতাংশ শুল্ক দিতে হবে, তাহলে সেই পণ্যের দাম হয়ে পড়বে একশো পঁচিশ টাকা। এই যে অতিরিক্ত এই টাকা, সে টাকা তার ব্যবসায়ী নিজের পকেট থেকে ভরে দেবে না, সেটি ক্রেতাদের পকেট থেকে আসবে এবং বাজারে এই পণ্যটির দাম বেড়ে যাবে। কোনো একটা পণ্যের দাম যদি বাজারে বেড়ে যায়, তাহলে যারা গ্রাহক, ভোক্তা, তারা তখন একই ধরনের পণ্য কম টাকায় অন্য কোনো কোম্পানি কিংবা অন্য কোনো দেশের পণ্য তারা খুঁজতে পারে, অর্থাৎ এই পণ্যের প্রতি আগ্রহ হারাতে পারে। যদি পণ্যের প্রতি আগ্রহ হারায় তাহলে তো আমদানি কমে যাবে। আমদানি যদি কমে যায় তাহলে উৎপাদক দেশের ব্যবসা বাণিজ্যের উপর একটা প্রভাব পড়বে। ভারত বলেছে যে তারা এই শুল্ক আরোপের বিষয়টি নোট করেছে এবং ভারত তার জাতীয় স্বার্থ রক্ষা করে এ বিষয়ে একটা সিদ্ধান্ত নেবে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারত একটা বাণিজ্য চুক্তি করার চেষ্টা করছে এবং এই নিয়ে ভারত তাদের দিক থেকে যা যা উদ্যোগ নেওয়া দরকার সেগুলো নিচ্ছে এবং নানা রকম চিন্তাভাবনা তারা করছে। এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া স্ট্যাটাসে আরও কিছু কথা বলেছেন, অর্থাৎ ভারতের সমালোচনা করেছেন। কি বলেছেন তিনি সমালোচনা করে? তিনি বলেছেন যে ভারত যুক্তরাষ্ট্রের বন্ধু দেশ, কিন্তু ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্র খুব কম ব্যবসা করেছে। কেন ব্যবসা কম করলো? এর কারণ হিসেবে ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে ভারত অনেক বেশি শুল্ক আরোপ করে রেখেছে, যা ডোনাল্ড ট্রাম্পের মতে পৃথিবীর মধ্যে সর্বোচ্চ, মানে সবচেয়ে বেশি। এবং ডোনাল্ড ট্রাম্প বলছেন যে ভারত সবচেয়ে কঠোর অশুল্ক বাধা আরোপ করে থাকে, যা ডোনাল্ড ট্রাম্পের কাছে বিরক্তিকর।
এবং একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে যখন সবাই চায় রাশিয়া ইউক্রেন যুদ্ধটা বন্ধ হোক, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ইউক্রেনে হত্যা বন্ধ হোক, তখন ভারত চীনের মতো রাশিয়ার কাছ থেকে এই যে জ্বালানি তেল ক্রয় করে এবং অস্ত্র ক্রয় করে, এই বিষয়টি ভালো লক্ষণ নয় বলে ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেছেন। সুপ্রিয় দর্শক, ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ঐতিহাসিক। ভারতের ডিফেন্স ডেভেলপমেন্টে অর্থাৎ সামরিক বিকাশের ক্ষেত্রে ভারত অনেক অস্ত্র রাশিয়া থেকে সংগ্রহ করেছে, এটাও ঠিক। আবার সাম্প্রতিক বছরগুলোতে এসে রাশিয়া থেকে ভারতের অস্ত্র আমদানি করার পরিমাণ কমে যাচ্ছে, এটাও ঠিক। ভারত এখন যুক্তরাষ্ট্র থেকেও অস্ত্র সংগ্রহ করে, ইসরায়েল থেকেও অস্ত্র সংগ্রহ করে এবং তারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে অস্ত্র সংগ্রহ করে, ফ্রান্স থেকেও করে। কিন্তু আগে যেসব অস্ত্রগুলো কিনেছিল ভারত, সেগুলো রক্ষণাবেক্ষণের জন্যে রাশিয়ার হেল্প তাদের নিতেই হয় বৈকি। কিন্তু এই যে যুদ্ধটা যখন চলে দু হাজার বাইশ সালে, যখন ইউক্রেনে রাশিয়া আক্রমণ করে, তারপর থেকে পশ্চিমা বিশ্ব রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে ফেলার জন্যে আটাশ হাজারেরও বেশি স্যাংশন বা নিষেধাজ্ঞা আরোপ করেছে। কিন্তু তারা যেমন আশা করেছিল যে রাশিয়ার অর্থনীতি মুখ থুবড়ে পড়বে, বাস্তবে তা হয়নি। কারণ রাশিয়া ব্যাপক পরিমাণে তেল বিক্রি করতে পেরেছে চীনের কাছে, ভারতের কাছে, তুরস্কের কাছে, ব্রাজিলের কাছে, এরকম আরও হয়তো কিছু কিছু দেশের কাছে। এখন ডোনাল্ড ট্রাম্প রাশিয়াকে নতুন করে যে দশ বারো দিনের মধ্যে একটা যুদ্ধবিরতি করার জন্য সময়সীমা বেঁধে দিয়েছেন, সেখানেও এটি বলা আছে যে ডোনাল্ড ট্রাম্প এক ধরনের নিষেধাজ্ঞা আরোপ করবেন যারা রাশিয়ার কাছ থেকে তেল কেনে। তাহলে যদি সত্যি সত্যি ডোনাল্ড ট্রাম্প এটি বাস্তবায়ন করেন, সেখানেও কিন্তু তালিকায় ভারতের নাম চলে আসে। আবার ধরুন ডি ডলারাইজেশন, অর্থাৎ যুক্তরাষ্ট্রের ডলারের মান কমিয়ে দিয়ে বিশ্বব্যাপী বিকল্প মুদ্রায় কেনাকাটা করার জন্য যে উদ্যোগ নিতে চায় ব্রিক্স নামের একটি জোট, সেখানেও ভারত রয়েছে। এমনকি তারা প্রতিষ্ঠাতাদের একজন, যেখানে এখন চীন রয়েছে, রাশিয়া রয়েছে। এবং ডোনাল্ড ট্রাম্প এই জোটের বিষয়ে খুব যে ভালো ধারণা পোষণ করেন তা কিন্তু নয়। তিনি মনে করেন যে এই জোট ডলারের দাম কমাতে চায় এবং ডলার যদি ভালনারেবল হয়ে ওঠে তাহলে ডোনাল্ড ট্রাম্প আগেই ঘোষণা দিয়ে রেখেছেন এই জোটের যে দেশগুলো রয়েছে তাদের উপরে শুল্ক আরোপ করবেন। সুতরাং এখন ভারতের জন্যে যুক্তরাষ্ট্র একটা বন্ধু দেশ এবং যুক্তরাষ্ট্রের জন্য ভারত বন্ধু দেশ, তাদের ভেতরে সম্পর্ক ভালো, যদিও ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভালো, কিন্তু তারপরেও এখন আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প শুল্ক আরোপ তো করেছেনই, এবং এ সময়টিতে এসে তিনি রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্কের বিষয়টিও সামনে এনে এক ধরনের সাজা দেওয়ার কথা বলছেন। ভারত কিভাবে এর প্রতিক্রিয়া দেখায় সেটি এখন একটি দেখার বিষয়। এখনো পর্যন্ত অফিসিয়ালি ভারত এ বিষয়ে কোনো কিছু বলেনি। সামনের দিনগুলোতে এই পরিস্থিতি কোন দিকে গড়ায় সেটি এখন দেখার বিষয়। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মতামত? সব তো শুনলেন, আপনারা কি ধারণা করতে পারেন যে এ বিষয়টি কোন দিকে গড়াতে পারে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।